আপনি যদি অল্প বাজেটের মধ্যে টয়োটা ব্র্যান্ডের Axio Fielder গাড়ি খুঁজে থাকেন তাহলে আপনার জন্য জিলানী মার্টে রয়েছে রেড কালারের দুই হাজার এগারো মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা এই fielder গাড়িটি। গাড়িটির সামনে হেডলাইটগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং সম্পূর্ণ গাড়িটাতে কোনো প্রকার কালারের কাজ পাচ্ছেন না, একেবারে ফ্রেশ রয়েছে। আপনাদেরকে যদি আমি সামনে হেডলাইটগুলো একটু ক্লোজে দেখাই, দেখেন কতটা ফ্রেশ অবস্থাতে রয়েছে। এছাড়া সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন এবং ক্রস ভিউগুলো দেখেন একেবারে অরিজিনালের মতো রয়েছে। সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন এবং চাকার যে বিড আছে বেশ কিছুদিন আপনারা ইউজ করতে পারবেন। সো ফ্রেন্ডস, গাড়ির ভিতরটাও রয়েছে একেবারে ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন আপনারা। গাড়ির সাথে যে অরিজিনাল ডিভিডি প্লেয়ার সেটাই রয়েছে এবং এসিও যথেষ্ট ভালো ঠান্ডা হয় এবং গাড়ির সাথে পাচ্ছেন আপনার অরিজিনাল সিট। উপরে সিলিংটা খেয়াল করলে দেখতে পারবেন সেটাও কিন্তু অনেক ফ্রেশ এবং ড্যাশবোর্ডটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ভালো কন্ডিশনে। সো ভিউয়ার্স, এই গাড়িটাতে কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, যা কিছু রয়েছে এখন পর্যন্ত স্টক অবস্থাতে রয়েছে এবং পিছনে যে ব্যাকলাইট সেগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং পিছন সাইডটা একটু খেয়াল করলে দেখতে পারবেন সেটাও রয়েছে একেবারে ভালো কন্ডিশনে, কোনো প্রকার রঙের কাজ কিন্তু এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন না। পিছনে আপনার ষাট লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন আর সিএনজিটা কিন্তু নাভানা থেকে করা হয়েছে এবং আপনাদেরকে যে পিছনে যে ব্যাক লাইটগুলো দেখে সেটাও দেখেন অরিজিনাল কয়টু লেখা রয়েছে এবং প্রত্যেকটা ক্রস ভিউ দেখেন একেবারে ফ্রেশ, কোনো প্রকার হিডেন হিস্ট্রি কিন্তু আপনারা এই গাড়িটাতে পাচ্ছেন না। সো এই গাড়িটা যারা দেখবেন ইনশাল্লাহ আশা করি এক দেখাতেই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। সো গাড়িটার এই পাশে যে গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখেন অরিজিনাল, প্রত্যেকটাতে জাপানি স্টিকার দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, চাবি স্টার্টের একটা গাড়ি এবং গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনারা যা কিছু আছে সবকিছু একেবারে ফ্রেশ। ড্রাইভিং হুলটা দেখেন একেবারে ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিব। গাড়িতে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের বিবিটিআই ওয়ান এন জেড পনেরোশো সিসির ইঞ্জিন। আর ইঞ্জিনের কন্ডিশন যদি বলি একেবারে ভালো অবস্থায় রয়েছে। আর এই গাড়িটা কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না। আপনাদেরকে বলেছিলাম যে নাভানা থেকে সিএনজি করা হয়েছে, দেখেন নাভানার যে স্টিকার সেটাও কিন্তু রয়েছে এখানে। আর সামনে যে মার্সেলটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে আনটাচ। দেখেন সকেট জাম্পারের খুঁড়িগুলো সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকের এই গাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানী মাঠে। আমাদের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পুবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। আজকের এই গাড়িটার আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি এসে যদি দেখে গাড়ি পছন্দ হয় তখন অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।